যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal তাদের পরবর্তী ম্যাচ খেলতে চলেছে মুম্বাই সিটি এফসির সাথে। এই ম্যাচে ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেন কি হতে পারে? বিষয়টা হচ্ছে eastbengal এই ম্যাচে তাদের প্লেয়িং ইলেভেন নামাতে কিন্তু অত্যন্ত কষ্ট ভোগ করছে, কারণ ইস্টবেঙ্গলের একাধিক প্লেয়ার চোট হয়ে গেছে মুম্বাই ম্যাচ খেলার আগেই। আমরা দেখতে পাচ্ছি যে এমনি eastbengal দলে প্রায় চার পাঁচজন প্লেয়ার যারা নিয়মিত দলে স্টার্ট করা প্লেয়ার তারা মাঠের বাইরে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আরও তিনখানা প্লেয়ার জিকসন সিং ইয়েলো কার্ডের জন্য ম্যাচ মিস করতে চলেছে এবং অবশ্যই এই হিজাজি মেহের সে সেন্টার ব্যাক পজিশানে একটা ইস্টবেঙ্গলের ভরসা ছিল, সেই ভরসাটাও কিন্তু চোটের কারণে এই ম্যাচ খেলতে পারবে না। এবং ক্লেটন সিলভা একটা ভালো রকমের চোট পাওয়ার ফলে সে কিন্তু পুরো isl টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। তাই বোঝা যাচ্ছে যে eastbengal দলটা কিন্তু প্রচুর চোট আঘাতজনিত সমস্যায় পুরো জর্জরিত হয়ে রয়েছে এবং eastbengal দলের যদি প্লেয়িং ইলেভেন করতে বসা হয় তাহলে কিন্তু একাধিক ইয়াং প্লেয়ারের নাম উঠে আসবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি যেই প্লেয়িং ইলেভেনটা বানাচ্ছি সেটা মূলত ইস্টবেঙ্গলে দীর্ঘদিন খেলা এবং এক্সপিরিয়েন্সের ওপর ভিত্তি করেই এই প্লেয়িং ইলেভেনটা বানাচ্ছি। অবশ্যই গোলকিপার পজিশানে প্রভসুখান সিং গিল থাকবে। প্রভসুখান সিং গিল ইস্টবেঙ্গলের এই ম্যাচে সবচেয়ে বড় ভরসা, কারণ ডিফেন্স পজিশানে সেইভাবে কোনো প্লেয়ার নেই, তাই প্রভসুখান সিংয়ের ওপরেই কিন্তু ইস্টবেঙ্গলের সবথেকে বেশি গুরুদায়িত্ব থাকবে এই মুম্বাই ম্যাচে। রাইট ব্যাক পজিশানে আমরা জানি যে প্রভাত লাকড়া একটা দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে, মোহাম্মদ রাকিবও কিন্তু একটা সময়ের জন্য মাঠের বাইরে চলে গেছে, তাই রাইট ব্যাক পজিশানে কিন্তু প্রপার অপশান নেই। সেই জায়গায় সম্ভবত কোচ চেষ্টা করবে রাইট ব্যাক পজিশানে নান্দাকে খেলানোর, কারণ নান্দা রাইট ব্যাক পজিশানে একটা ম্যাচে খেলেছে এবং উইঙ্গার পজিশানে যেহেতু এই নান্দা খেলে থাকে তাই রাইট ব্যাক পজিশানে নান্দা খেললেও খেলতে পারে, সেই হিসেবেই কিন্তু নান্দাকে রাইট ব্যাক পজিশানে রাখার চেষ্টা করবে কোচ। সেন্টার ব্যাক পজিশানে আমরা অবশ্যই দেখতে চলেছি হেক্টর উইস্তেকে। হেক্টর উইস্তে এই eastbengal দলের একমাত্র বিদেশি সেন্টার ব্যাক প্লেয়ার যে কিনা প্লেয়িং ইলেভেনে স্টার্ট করবে। তবে এই হেক্টর উইস্তেও যে পুরোপুরি ফিট এটা বলা যাবে না, সে কিন্তু একাধিক ম্যাচ এর আগে মিস করেছে। সেই জায়গায় হেক্টর উইস্তেকেই নামাতে হবে অস্কার বুজংকে। এবং আর একটা সেন্টার ব্যাক পজিশানে অবশ্যই আমরা দেখতে চলেছি লালচুংনুঙ্গাকে। লালচুংনুঙ্গা সেন্টার ব্যাক পজিশানে খেলে থাকে এবং প্রতি ম্যাচেই কিন্তু এই লালচুংনুঙ্গাকে খেলাচ্ছে কোচ অস্কার বুজং। সেই জায়গায় দাঁড়িয়ে হেক্টর উইস্তে আর লালচুংনুঙ্গা এই দুটো কম্বিনেশানই কিন্তু সেন্টার ব্যাক পজিশানে খেলতে চলেছে। এবং লেফট ব্যাক পজিশানে অবশ্যই আমরা দেখতে চলেছি যেই প্লেয়ারটাকে, সেটা হচ্ছে মার্ক জাথানপুইয়া। এই মার্ক জাথানপুইয়া বলে প্লেয়ারটা কিন্তু লেফট ব্যাক পজিশানে খেলার একটা সম্ভাবনা আছে, কারণ এই প্লেয়ারটা মূলত একজন সেন্টার ব্যাক প্লেয়ার, সে কিন্তু লেফট ব্যাকও খেলতে পারে, না হলে লালচুংনুঙ্গাকে লেফট ব্যাকেও করা যেতে পারে। এই ধরনের একটা সেন্টার ব্যাক লাইন আমরা কিন্তু দেখতে চলেছি এই eastbengal দলে মুম্বাই সিটি এফসি ম্যাচে। এবং মিডফিল্ড পজিশানে অবশ্যই আমরা দেখব সৌভিক চক্রবর্তীকে মিডফিল্ড পজিশানে খেলতে এবং তার সাথে সাথে আমার মনে হয় এই মিডফিল্ড পজিশানে আর একটা প্লেয়ার যুক্ত হতে পারে, সেটা হচ্ছে মাহেশ নাওরেম সিং। কারণ মাহেশ একটা দুটো ম্যাচ কিন্তু মিডফিল্ড পজিশানে খেলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে মাহেশ নাওরেম সিংয়ের ওপর কিন্তু কোচ ভরসা রাখবে বলে আমার মনে হয়। এবং যদি দেখা যায় দুটো সেন্টার ফরওয়ার্ড পজিশানে অবশ্যই আমরা দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে দেখব, কারণ দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস একমাত্র বিদেশি সেন্টার ফরওয়ার্ড যে কিনা eastbengal দলের হয়ে ক্রমাগত ম্যাচ খেলছে এবং তাকে কিন্তু ভালো পারফরমেন্স করার জন্য কোচ অস্কার বুজং অনেকভাবে চেষ্টা করছে যাতে তার পারফরমেন্সটা অত্যন্ত ভালো হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে নামাতে পারে কোচ অস্কার বুজং। এবং তার সাথে সাথে অবশ্যই আর একটা প্লেয়ার সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলবে, সেটা হচ্ছে ডেভিড লালহান সাংহা। কারণ বর্তমানে ক্লেটন সিলভা না থাকার ফলে ডেভিড লালহান সাংহাকে কিন্তু coach Oscar Bruzon centre forward পজিশানে নামাবে। এর একটাই কারণ, কোচ চায় যে এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পেতে, সেই জায়গায় দাঁড়িয়ে ফুল অ্যাটাকিং ফুটবলের ওপরেই কিন্তু কোচ ভরসা করছে, কারণ ডিফেন্সিভ তাদের কিন্তু খুব একটা ভালো নেই। সেই জায়গায় তারা যত ভালো পরিমাণে অ্যাটাক করতে পারবে এবং যত তাড়াতাড়ি গোল তুলে আনতে পারবে তবেই কিন্তু মুম্বাই সিটি এফসিকে চাপে ফেলা যাবে। এই জিনিসটাই কিন্তু কোচ অস্কার বুজং ঠিক করে রেখেছে। তাই ডেভিড লালহান সাংহার সেন্টার ফরওয়ার্ডে খেলার সম্ভাবনাটা প্রবলভাবে দেখা যাচ্ছে। এবং অবশ্যই রাইট উইঙ্গার পজিশানে আমরা বিষ্ণুকে দেখব। বিষ্ণু ক্রমাগত ভালো football খেলছে এবং ইস্টবেঙ্গলের সবচেয়ে বর্তমানে কনসিস্টেন্সি প্লেয়ার যদি নাম বলতে বলা হয় পিভি বিষ্ণুর নামই বলতে হবে। তার ড্রিবলিং ক্ষমতা এবং তার সাথে সাথে সে যেভাবে প্রতি ম্যাচে গোল করার জন্য ঝাঁপাচ্ছে এবং একাধিক ম্যাচে কিন্তু সে গোল করে দেখাচ্ছে, সেই জন্যই কিন্তু পিভি বিষ্ণুকে রাইট উইঙ্গার পজিশান থেকে খেলাবে কোচ অস্কার ব্রুজং এবং লেফট উইঙ্গার পজিশান থেকে ইস্টবেঙ্গলে এই জানুয়ারি মাসে নতুন প্লেয়ার যেটা এসেছে রিচার্ড সেলিস বলে প্লেয়ারটা, সে কিন্তু খেলবে। কারণ এই রিচার্ড সেলিসের মধ্যে সকলেই মনে করছে এর মধ্যে অনেক প্রতিভা আছে এবং eastbengal দলকে অনেক দিন সার্ভিস দিতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু এই প্লেয়ারটা ইয়াং এবং তার উপর কিন্তু একটা eastbengal সমর্থকরা ভরসা করছে, কোচ অস্কার ব্রুজংও ভরসা করছে। এখন রিচার্ড সেলিস যদি এই মুম্বাই সিটি এফসি ম্যাচে একখানা গোল করতে পারে তাহলে কিন্তু এই ইস্টবেঙ্গলের জন্য অত্যন্ত ভালো হবে এবং eastbengal মুম্বাই সিটি ম্যাচটা যদি জিততে পারে তাহলে কিন্তু আগামী দিনে অনেক কিছুই পসিবিলিটি থাকতে পারে। রিচার্ড সেলিসকে কিন্তু লেফট উইংস পজিশান থেকে খেলাবে কোচ অস্কার ব্রুজং। এই ধরনের প্লেয়িং ইলেভেনই কিন্তু ইস্টবেঙ্গলে এই ম্যাচে নামার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজং মেন্টালি কতটা ভালোভাবে এইসব প্লেয়ারকে তৈরি করে রাখছে সেটাই একটা দেখার বিষয়। এছাড়া সায়ন ব্যানার্জি এবং অন্যান্য যেসব প্লেয়াররা বেঞ্চে থাকবে সেই সব প্লেয়াররা হয়তো রিজার্ভ বেঞ্চ থেকেই আসবে, কারণ সায়ন ব্যানার্জির যে পারফরমেন্সটা আমরা প্রথম বছর দেখেছিলাম সেই পারফরমেন্সের কিন্তু ধারে কাছে সায়ন ব্যানার্জি নেই। সেই জায়গায় দাঁড়িয়ে অস্কার ব্রুজং কিন্তু এই ধরনের প্লেয়ারই দলে খেলাতে চলেছে, কারণ এটা একটা ইস্টবেঙ্গলের এক্সপিরিয়েন্স দল এবং এই দলটা যারা প্লেয়িং ইলেভেনে খেলছে এদের মধ্যে ক্ষমতা আছে যে মুম্বাই সিটিকে গোল করে মুম্বাই সিটিকে প্রেসারে ফেলার, সেই চিন্তাটাই কিন্তু অস্কার ব্রুজং নেবে। দেখা যাক যদি অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যান ক্লিক করে, আমার মনে হয় এই ম্যাচ থেকে eastbengal তিন পয়েন্ট পেলেও পেতে পারে। তবে প্ল্যান এটাই কিন্তু অস্কার ব্রুজংয়ের সবচেয়ে বড় হাতিয়ার করতে হবে। প্ল্যান বি কিন্তু অস্কার ব্রুজংয়ের কাছে এই ম্যাচে থাকবে না, কারণ প্ল্যান বি খেলানোর জন্য যেসব প্লেয়ারকে তার হাতে থাকা উচিত ছিল সেই সব প্লেয়াররা কিন্তু বর্তমানে eastbengal দলে নেই। তারা চোটজনিত সমস্যার জন্য একটা দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে চলে গেছে। তাই দেখা যাক অস্কার ব্রুজং তার সীমিত সংখ্যক প্লেয়ার নিয়ে কত ভালো মুম্বাই সিটির সাথে খেলে, কত ভালো মুম্বাই সিটিকে ফাইট দেয় এবং এই ম্যাচটা যদি মুম্বাই সিটির ঘরের মাঠ থেকে জিতে আসতে পারে তাহলে কিন্তু সেটা একটা অলৌকিক ব্যাপার হিসেবে কিন্তু চিহ্নিত হয়ে থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।